চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি সুজির বিস্কুট। এখানে সুজির বিস্কুট বানাবার জন্য দেখা আমি নিয়েছি আধা কাপ চিনি, একটা ডিম, আর ওই চিনির সাথে আমি হালকা একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নেব। ডিমের সাথে যেন চিনিটা ভালো করে মেশে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে মিশিয়ে যাব। দেখো ভালো করে আমার পাঁচ ছয় মিনিট ইয়ে করার পর আমার এগুলো ভালো করে মিশে গেছে। এখন আমি এতে দিয়ে দিব এক কাপ সুজি। একটা ডিমের জন্য এক কাপ সুজি পারফেক্ট। আর এক কাপ সুজির সাথে আমি এখানে দিব তিন টেবিল চা চামচের গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিয়ে এখন হাত দিয়ে ভালো করে আমি এগুলোকে একটা ডো তৈরি করে নেব। এতে এক্সট্রা কোনো মানে জল বা কোনো কিছু ইউজ করতে হবে না। একটা ডিমের জন্য এক কাপ সুজি যথেষ্ট। আর ভালো করে আমি একটা মিশিয়ে ভালো দারুণ একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডো, এরকম একটা ডো তৈরি হবে। আর এখন আমি এখানে কাঁটা চামচে এই চামচটার সাহায্যে আমি এখন এটাকে কেটে নিচ্ছি অল্প অল্প করে। নিয়ে আমি হাতে একটুখানি তেল দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে একটা সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারো। আমি এটাকে আমার মতো করে এরকম করে নিচ্ছি। দেখো এরকম করে গোল আকৃতি করে আমি এটাকে একটুখানি ডিজাইন করে নিব এখন। দেখো আমি এখন ডিজাইনটা করার জন্য চামচটা ব্যবহার করব। চামচটা দিয়ে দেখো আমি কীরকম করে ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন বা যে কোনো কিছু করে নিতে পারো। আমি এরকম করে নিয়েছি বিস্কুটটাকে। এরকম করে এখন আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। একে একে আমার সবগুলো বিস্কুট দেখো তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে বিস্কুটগুলা। চামচের সাহায্যে আমি সবগুলা বিস্কুট এভাবে করে নেব। এরকম একটুখানি বেশি করে ইয়ে করে দিলে কি হবে, বিস্কুটগুলো ভাজার পর না ডিজাইনগুলো থাকে। তুমি যে হালকা পরিমাণ দাও তাহলে ডিজাইনগুলো দেখা যায় না। একটু ডুবো ডুবো করে কেটে নিলে কী হয়, ডিজাইনগুলো খুবই সুন্দর দেখা যায়। আর এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো বিস্কুট নিয়ে নিয়েছি। দেখো নিয়ে আমি এখন এখানে একটা সাইডে রেখে দিলাম। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। এখন তেলটা দেখো গরম হয়ে গেছে। আমি এক একে করে সবগুলো বিস্কুট দিয়ে দিব এখানে।
এবার আমি দু মিনিট অপেক্ষা করার পর এগুলোকে এপিট ওপিট করে করে দিব। একটু যখন কালারটা একটু বাদামি কালার আসতে হবে, তাহলে বিস্কুটগুলো খেতে খুবই ক্রিসপি মানে খুবই মুচমুচে হবে। দেখতেই পাচ্ছ আমি এখন এগুলোকে এপিট ওপিট করে দিচ্ছি তিন চার মিনিট পর। অবশ্যই খেয়াল রাখবে গ্যাসে গ্যাসটা যেন একদম লোতে থাকে। গ্যাসটা যদি হাইয়ে থাকে তাহলে বিস্কুটগুলো তাড়াতাড়ি হবে কিন্তু মুচমুচে হবে না, পুড়ে যাওয়ার চান্স থাকে। তাই গ্যাসটাকে একদম নর্মাল লোতে দেবে, আস্তে আস্তে করে বিস্কুটগুলোকে ভেজে নেবে। একটু সময় লাগবে কিন্তু খুব ভালো হবে। নামিয়ে কেমন আছে আমার ভিডিওটা সবাই কমেন্টে বলে। ভালো থেকো।